আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে রয়েছেন দূরে অথবা কাছে, দেশে অথবা প্রবাসে, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনাদের সামনে উপস্থিত হয়েছি এমন একটি দোয়ার কথা বলবো, যে ব্যক্তির মাধ্যমে দোয়া করালে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেন। তাহলে আসুন আমরা জেনে নেই কার মাধ্যমে দোয়া করালে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, এমন একজন ব্যক্তির কথা বলবো যার কাছে আপনি দোয়া চাইবেন, তার দোয়া আল্লাহ তাআলা ফেরেশতাদের দোয়ার মতো কবুল করে থাকেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, এমন একজন ব্যক্তির কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আমার ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা দাখালতা আলা মারিজিন ফামুরুহু আন ইয়াদউ লাকা ফাইন্না দুআআহু কাদুআইল মালাইকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন রোগীর কাছে রোগীকে দেখতে যাও, কোনো রোগী পরিদর্শন করার জন্য যখন যাও, কোনো রোগীকে দেখার জন্য যখন যাও, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন ওই রোগীর কাছ থেকে তোমরা দোয়া নিও। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোগীর দোয়া হলো ফেরেশতাদের দোয়ার মতো। প্রিয় ভাই ও বন্ধুগণ, ফেরেশতাদের দোয়া যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়, একজন রোগী ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তার দোয়াও আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, তাহলে আসুন আমরা কোনো রোগীর কাছে যখন তাকে দেখতে যাব, তখন তাকে বলবো, ভাই আপনি আমার জন্য একটু দোয়া করেন, আপনার জন্য আমরা দোয়া করি, আপনি অসুস্থ মানুষ, আপনি যদি আল্লাহ পাকের কাছে দোয়া করেন আপনার দোয়া কবুল হয়ে যাবে। তাই আপনার দোয়া ফেরেশতাদের দোয়ার মতো, অতএব আপনি আমার জন্য একটু দোয়া করুন। সে যদি আপনার জন্য দোয়া করে, আল্লাহ আমার ভাইকে মাফ করে দিন, আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ আমার ভাইয়ের সমস্যা দূর করে দিন, আল্লাহ তাআলা সমস্যা দূর করে দিবেন। একজন রোগী ব্যক্তি তার অপর ভাইয়ের জন্য যখন দোয়া করবে, আল্লাহ তাআলা ফেরেশতাদের দোয়ার মতো তা কবুল করে নেবেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, তাই রোগী দেখতে গেলে আমরা ইনশাআল্লাহ রোগীর কাছে দোয়া চাবো। এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।